বন্ধুরা, স্টার জলসায় আসছে নতুন সিরিয়াল জল বিদ্যুৎ। কোন প্রোডাকশন হাউসের প্রযোজনায় আসছে, সিরিয়ালের গল্পটা কীরকম তোমাদের জানাবো এই ভিডিওতে। বন্ধুরা, তোমাদের আগেই জানিয়েছি স্টার জলসায় আসছে টেন সিনেমা প্রোডাকশন হাউসের নতুন সিরিয়াল সাব্বাস নীলু। স্টুডিও সূত্রে খবর, এই সিরিয়ালের গল্প হতে চলেছে জল বিদ্যুৎ তৈরি করাকে কেন্দ্র করে। অর্থাৎ গল্পে দেখা যাবে নায়িকা দার্জিলিংয়ে থাকে, কলেজে পড়ে, সেখানে সে নিজের চেষ্টায় বেশ কিছু মেশিন তৈরি করে। সেই মেশিনের মাধ্যমে সে জল বিদ্যুৎ তৈরি করতে সক্ষম হয়। আর তারপর সে ঘটনাচক্রে একজনের সাথে চলে আসে কলকাতায়। কলকাতায় এসে গল্প কোন দিকে মোড় নেবে সেটা জানতে হলে তোমাদের অবশ্যই দেখতে হবে স্টার জলসার আসন্ন নতুন সিরিয়াল সাব্বাস নীলু। গতকাল সাব্বাস নীলুর ফুল ইউনিট ছুটে গেছে দার্জিলিং। আজ সকাল সাতটা থেকে শুটিং শুরু হয়েছে ফার্স্ট এপিসোডের। বন্ধুরা, এর পরের ভিডিওতে তোমাদের জন্য অপেক্ষা করছে মহালয়ার সুপার এক্সক্লুসিভ আপডেট। বাংলা সিরিয়ালের সমস্ত এক্সক্লুসিভ আপডেট সবার আগে পেতে এক্ষুনি সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল Tollywood Hot News আর ফলো করো আমাদের Tollywood hot news Facebook page.